এই যে বন্ধুরা এসে গেল, এই জিভ বের করছে। এই যে জিভটা গোলাপি রঙের হয় বাবু। এই যে জিভটা বের করছে বন্ধুরা, গোলাপি রঙের। আর দাঁড়ের সাপের জিভ গোলাপি হয় না, কালো হয়। এই দেখুন বন্ধুরা। আর এর পিছনের দিকে অল্প ইয়েলোইশ হলদে ক্রিম কালারের মতো থাকে। এটা অল্প ক্রিম কালারের মতো আছে। এটা হচ্ছে লেজার black krait. আর গ্রেটার থাকলে অল্প ক্রিমিশ অল্প বেশি হতো, আর অল্প হালকা ইয়েলোইশের মতো হয়ে যায় বন্ধুরা। সেটা হচ্ছে ইয়েলোইশ বেশি থাকে আর গ্লসি থাকে আর শরীরটা আরও ব্ল্যাকিশ বেশি থাকে, সেটা হচ্ছে গ্রেটার black krait. আর এটা হচ্ছে লেজার black krait. তো সাপের কিছু স্কেল থাকে, ওর শরীর থাকে, বডি প্যাটার্ন।